আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দীর্ঘদিন পরে নার্গিস নার্সারির ভিডিওতে আমি মোহাম্মদ নাসিমুল ইসলাম। অনেকেই অনেক দিন যাবত হয়তো বা আমাকে দেখেন নাই, অনেকে প্রশ্ন করে বসেছেন যে ভাই আসলে আপনারা নার্সারি কি ছেড়ে দিয়েছেন কিনা। না ভাইয়া, মূলত আমরা নার্সারি ছেড়ে দেই নাই। এখন আমরা আছি সেই পুরনো বাগান যেখানে আপনাদেরকে ফলসহ আমরা গাছ দেখিয়েছিলাম। এই যে ওইটার গেট, এটা এখন আমরা ভিতরে যাব, ভিতরে যাই দেখাবো যে বর্তমানে আপনাদেরকে দেওয়ার মতো এখানে প্রিমিয়াম যে চারাগুলি আছে এগুলি কি কি আছে। ব্ল্যাক স্টোনটা বিগ সাইজের এবং বিগ ড্রামে আছে। এটা একটা ব্ল্যাক স্টোন আছে। যে স্পেসগুলো আপনারা এর আগেও দেখেছিলেন, কিন্তু ব্ল্যাক স্টোন বিগ সাইজের ব্ল্যাক স্টোন চারা। তো এছাড়াও যদি আমি আপনাদেরকে দেখাই আরো বেশ কিছু চারা হবে। এই যে দেখেন পিছনে যা দেখতেছেন এগুলো সম্পূর্ণই আমাদের সেই নিজস্ব তৈরি সব চারা এগুলো। এটা একটা সূর্যডিম আমের চারা, যেটা দেখতে পাচ্ছেন গোড়ালিটা অনেক মোটা, বেশ মজবুত। আমি যেটার নিচে <laughs> বসে আছি আর কি, বেশ মজবুত, খুব সুন্দর এটা। এইটাতে যে ডালপালা আছে আশা করা যায় কমসে কম 30টার নিচে হবে না ডালপালা, মানে অনেক বেশি ডালপালা আর কি। আর এগুলোতে গত বছরে আম এসেছে, এবারেও আম আসবে, অনেক বড় চারা। এগুলো মূলত ড্রাম সেট আপ করার মতো চারা আর কি, এরকম চারা। তো এরকম আরেকটা চারা দেখতে পাচ্ছেন যে এটাতে এখন কুশি পাতা আছে আর কি, যে এটাতে এখন কিন্তু কুশি পাতা আছে, এই যে দেখেন। তো এটা হচ্ছে আপনার ব্যানানা ম্যাঙ্গো। আর যদি আরেকটা দেখাই তো এটা হচ্ছে আপনার চিয়াংমাই। গোড়াটা দেখেন অনেক মোটা এবং ঝোপালো সাইজ, হিউজ পরিমাণের ডাল, 50 হ্যাঁ 60টার মতো ডালপালা হবে, অনেক সুন্দর ড্রাম সেট আপের মতো। তো এইটাও আপনার ওইরকম হবে ব্যানানা আর কি, এটাও ব্যানানা। তো এইটা আছে আবার সুপার প্রিমিয়াম কোয়ালিটি, এরকম চারা আসলে সবসময় পাওয়া যায় না। তো এটা হচ্ছে একটা যে দেখাই গোড়াটা দেখেন, দিকে যদি আমরা লক্ষ্য করি গোড়াটা কিন্তু অনেক মোটা, যেটা আসলে এই যে দেখাই আপনাদেরকে দেখাই, এক হাতে ধরা কিন্তু সম্ভব না। এই যে এই পর্যন্ত যে উচ্চতাটা, এটা প্রায় 2.5 ফিটের মতো। এরপরে ওপরে হিউজ পরিমাণের ডাল। এটা হচ্ছে আপনার চিয়াংমাই আমের চারা। এটা যেটা দেখলেন এটা হচ্ছে চিয়াংমাই আমের চারা। এছাড়াও আরো অসংখ্য জাত আছে, বিশেষ করে এই সময়ে সেম ক্যাটাগরির যে চারাগুলো পাবেন, এটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ব্যানানার চারা। এই যে ব্যানানার চারা, অনেক মোটা সোটা। তো এই গাছগুলোর বিশেষত্ব কি? এই গাছগুলো একটা সময় বিশাল টবেই ছিল। তো টবে থাকা অবস্থায় এগুলোকে হার্ড প্রুনিং করা হয়েছে। হার্ড প্রুনিং করার পরে এখান থেকে গাছ কেটে ফেলা হয়েছে, এখান থেকে 3টা 4টা 5টা 7টা করে ডাল বাহির হয়েছে। তো এই ডালগুলো পরবর্তীতে সুন্দর গাছের রূপ নিয়েছে। দেখতে পাচ্ছেন এটা ছাদের জন্য একটা আদর্শ গাছ আর কি। এটা চ্যাংমাই গাছ।